শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 আগস্ট, 31 শ্রাবণ, রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, 24 ঘন্টার মধ্যে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে শনি মন্দিরে চুরির কাণ্ডে দুই চোর অনিক দাস ও পল্লব দাসকে আটক করেছে কাছাড় পুলিশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মুসলিমদের সরকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বর্তমানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় একজনও মুসলিম মন্ত্রী নেই। আসামের 34টি জেলায় কোথাও কোনো মুসলিম এসপি বা ডিসি নেই। হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে রফিকুল ইসলামের ক্ষোভ। 7 দিনের মধ্যে প্রমাণ দিন, নয়তো ক্ষমা চান। ভোট চুরি নিয়ে আজ রাহুল গান্ধীকে বলল নির্বাচন কমিশন। ভোট চুরি করতে দেব না। বিহারে আজ আবার সরব রাহুল গান্ধী। বিহারে ভোট চুরির প্রতিবাদে পথে বিরোধী শিবির। রাহুল গান্ধীর নেতৃত্বে আজ শুরু ভোটার অধিকার যাত্রা। বদরপুর লামডিং সেকশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে 15 টাকার পরিবর্তে 20 টাকায় বিক্রি হচ্ছে পানীয় জল। যাত্রী মহলে ক্ষোভ। নতুন নিয়ম, ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ট্রেনে উঠলে মোটা টাকার জরিমানা। অবশেষে দেশে ফিরলেন মহাকাশচারী শুভাংশু। দিল্লি বিমানবন্দরে পা রাখতেই সাদর অভ্যর্থনা। অবাক কাণ্ড অধ্যক্ষার, জাতীয় পতাকার চরম অবমাননা, আটক অধ্যক্ষা। শ্রীভূমি তথা করিমগঞ্জ থেকে 21 অবৈধ বাংলাদেশিকে পুশব্যাক করল পুলিশ ও নিরাপত্তা বাহিনী। এবং শেষ খবরটি, শিলচর ক্যাপিটাল রাঙ্গিরখাড়ি উড়ালপুল, মধুরাঘাটে বরাক সেতু, ডলুতে বিমানবন্দর কাজের সূচনা এবছরই, বললেন মন্ত্রী কৌশিক রায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচর কাছাড় পুলিশের সাফল্য। 24 ঘন্টার মধ্যেই শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের শনি মন্দিরে মূর্তি ভাঙচুর ও চুরিকাণ্ডের সঙ্গে জড়িত দুই চোরকে আটক করল পুলিশ। আটক দুই চোর হল অনিক দাস ও পল্লব দাস। তাদের কাছ থেকে শনি মন্দির থেকে চুরি করে নিয়ে যাওয়া সোনার অলংকার এবং রূপার অলংকার উদ্ধার করে কাছাড় পুলিশ। অনিকের ঘর ছাতলা বস্তি পিএইচই টিলা এবং পল্লবের শিলকুড়িতে। আজ রবিবার সাংবাদিক বৈঠক করে আটকের বিষয়টি জানিয়েছেন senior police super Nomal Mahatta.
তিনি বলেন, এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত থাকলে তাদেরকেও আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হবে। এসপি জানান, তাদের কাছ থেকে একটি সোনার চেন, প্রতিমার সোনালি চোখ ও দুটি রূপার ব্রেসলেট উদ্ধার করা হয়। শুক্রবার রাতে শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় অবস্থিত শনি মন্দিরে এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। চোরের দল মন্দিরের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে শনি ঠাকুরকে প্রণাম জানিয়ে লুটপাট চালায়। শনিবার সকালে পুজো দিতে আসা ভক্তরা ঘটনাটি প্রত্যক্ষ করে। শনি মন্দিরের কমিটির পক্ষ থেকে রাঙ্গিরখাড়ি আউটপোস্টে চুরির মামলা দায়ের করা হয়েছিল। মুসলিমদের সরকার থেকে বঞ্চিত করা হচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে রফিকুল ইসলামের ক্ষোভ। আসামে মুসলিম সম্প্রদায়কে সরকার পরিচালনার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে উদ্দেশ্যমূলকভাবে বঞ্চিত করা হচ্ছে, এই অভিযোগ তুলেছেন এআইইউডিএফের বিধায়ক ও দলীয় সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। তিনি বলেন, বর্তমানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় একজনও মুসলিম মন্ত্রী নেই। আসামের 34টি জেলায় কোথাও কোনো মুসলিম এসপি বা ডিসি নেই। অথচ রাজ্যে বহু মুসলিম আইএএস এবং আইপিএস অফিসার রয়েছেন, কিন্তু তাদের কোনো গুরুত্বপূর্ণ পদে রাখা হচ্ছে না। স্বাধীনতা দিবসে মুখ্যমন্ত্রীর ভাষণকে দুর্ভাগ্যজনক ও ঘৃণাভিত্তিক প্রচার হিসাবে বর্ণনা করে রফিকুল ইসলাম বলেন, এই ভাষণে তিনি স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানানোর পরিবর্তে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছেন। তিনি বলেন, অজানা কেউ মুখ্যমন্ত্রী হতে পারে, এই ধরনের বক্তব্য জনগণের মনে ভয় ছড়ানোর কৌশল। 7 দিনের মধ্যে প্রমাণ দিন, নয়তো ক্ষমা চান। ভোট চুরি নিয়ে রাহুল গান্ধীকে বলল নির্বাচন কমিশন। রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগের পাল্টা জবাব দিল নির্বাচন কমিশন। আজ রবিবার কমিশনের তরফে জানানো হয়েছে, কংগ্রেস নেতাকে 7 দিনের মধ্যে শপথপত্র সহ প্রমাণ পেশ করতে হবে অথবা প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে তার সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলে ধরে নেওয়া হবে। আজ রবিবার বিকেলে দিল্লিতে সাংবাদিক বৈঠক করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, শপথপত্র দিতে হবে অথবা দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে, এর বাইরে কোনো তৃতীয় পথ নেই। 7 দিনের মধ্যে শপথপত্র না এলে তার মানে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
ভোট চুরি করতে দেব না, আজ বিহারে ফের সরব রাহুল গান্ধী। রাহুল গান্ধীর নেতৃত্বে ভোটার অধিকার যাত্রার সূচনা। বিহারে ভোট চুরির প্রতিবাদে পথে বিরোধী শিবির। রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু ভোটার অধিকার যাত্রা। বিহারে বিধানসভা নির্বাচনের মুখে নির্বাচন কমিশনের নির্দেশে ভোটার তালিকায় নিবিড় সংশোধনে বাদ পড়েছে 65 লক্ষ ভোটার। ভোট চুরির অভিযোগে নীতিশ কুমারের রাজ্যের সাসারাম থেকে আজ রবিবার দীর্ঘ 1300 কিলোমিটার ভোটার অধিকার যাত্রা শুরু করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিরোধী শিবির ইন্ডিয়া জোটের এই কর্মসূচির প্রথম দিন অংশ নিলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব, ছিলেন লালু পুত্র তেজস্বী যাদবও। পদযাত্রা শুরুর আগে রাহুল গান্ধী হুঙ্কার দেন, বিহারে ভোট চুরি করতে দেব না। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে 15 টাকার পরিবর্তে 20 টাকায় বিক্রি হচ্ছে পানীয় জল, যাত্রী মহলে ক্ষোভ। ভারতীয় রেলের কড়া নিষেধাজ্ঞা সত্ত্বেও যাত্রী ট্রেনে কিছু অসাধু ব্যবসায়ীর দাপট চলছে, বিশেষ করে লামডিং বদরপুর হিল সেকশনে। বিভিন্ন সূত্রে জানা গেছে, জলের বোতল 15 টাকার বদলে 20 টাকায় বিক্রি করার অভিযোগ এসেছে এবার। ইদানিং বদরপুর লামডিং সেকশনে চলাচল করা ট্রেন ও কিছু স্টেশনে রেল নীর ছাড়াও অন্যান্য কোম্পানির জল বিক্রি হচ্ছে। ট্রেন ও স্টেশনে রেল নীর 15 টাকায় বিক্রি করার কথা, কিন্তু কিছু যাত্রীর কাছ থেকে 20 টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। রেল নীর ছাড়াও অন্যান্য কোম্পানি 15 টাকা প্রিন্টেড দাম দিয়ে ট্রেন বা স্টেশনে সাপ্লাই দেয় জলের বোতল। অবাক কাণ্ড অধ্যক্ষার, চরম অবমাননা জাতীয় পতাকার। অবমাননার অভিযোগে অধ্যক্ষাকে আটক করা হয়। ঘটনাটি রাজ্যের সামাগুড়ির। গোপীনাথ বরদলৈ হায়ার সেকেন্ডারি স্কুলে অধ্যক্ষা ফাতেমা খাতুন জাতীয় পতাকা পদদলিত করেন। তিনি পা দিয়ে ধরে পতাকার রশি খোলার মুহূর্ত ক্যামেরায় বন্দী হয়ে যায়। এরপর চাঞ্চল্য সৃষ্টি হয়। পুলিশের নজরে এলে ফাতেমাকে আটক করা হয়। আগে ওয়েটিং লিস্টে নাম থাকলেও ট্রেনে চড়া যেত, তবে সম্প্রতি রেলের নিয়মে বিরাট পরিবর্তন এসেছে। বদলে গিয়েছে টিকিট কাটা থেকে চার্জ তৈরির নিয়ম। রেলের তরফে সাফ জানানো হয়েছে, ওয়েটিং লিস্টে নাম থাকলে বা টিকিট কনফার্ম না হলে ট্রেনে উঠা যাবে না। যদি কোনো ব্যক্তি ওয়েটিং লিস্টে থাকা টিকিট নিয়ে ট্রেনে উঠেন, তাহলে তাকে জরিমানা করা হবে। গত মে মাসে ভারতীয় রেলওয়ের আনা নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে ওয়েটিং লিস্টের যাত্রীরা কোনোভাবে স্লিপার বা এসি কোচে উঠতে পারবেন না।
যদি কোনো ব্যক্তির টিকিট কনফার্ম না হয় এবং একান্তই সফর করতে হয়, তাহলে তাকে জেনারেল ক্লাসে ভ্রমণ করতে হবে। যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে এসি বা স্লিপার ক্লাসে ভ্রমণ করেন, তাহলে তাকে জরিমানা দিতে হবে। স্লিপার ক্লাসের ক্ষেত্রে 250 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। যদি কোনো যাত্রী এসি কোচে ধরা পড়েন ওয়েটিং টিকিট নিয়ে, তাহলে 440 টাকা পর্যন্ত জরিমানা হবে। অবশেষে দেশের মাটিতে পা রাখলেন ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। দীর্ঘ এক বছর পর ভারতে ফিরলেন তিনি। রবিবার অর্থাৎ আজ ভোরে দিল্লি বিমানবন্দরে অবতরণ করেন শুভাংশু। বিমানবন্দরেই শুভাংশুকে স্বাগত জানান কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং ইসরোর কর্মকর্তারা। শুভাংশুকে স্বাগত জানাতে বিমানবন্দরের বাইরেও জাতীয় পতাকা হাতে জড়ো হয়েছিলেন বিপুল সংখ্যক জনতা। অনেকেই শুভাংশুর দেশের ফেরার এই মুহূর্তকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন। শিলচর ক্যাপিটাল রাঙ্গিরখাড়ি উড়ালপুল, মধুরাঘাটে বরাক সেতু, ডলুতে বিমানবন্দর কাজের সূচনা এ বছরই, বললেন মন্ত্রী কৌশিক রায়। 700 কোটি টাকা খরচে শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত উড়ালপুলের কাজ এই বছরের মধ্যে শুরু হবে। ডলু গ্রিনফিল্ড বিমানবন্দরের গণশুনানি সম্পন্ন হয়েছে। শীঘ্রই বিমানবন্দর নির্মাণের কাজেরও সূচনা হবে, বললেন মন্ত্রী কৌশিক রায়। এবার শেষ খবরটি। শ্রীভূমি থেকে 21 অবৈধ বাংলাদেশিকে পুশব্যাক করল পুলিশ ও নিরাপত্তা বাহিনী। শুক্রবার গভীর রাতে শ্রীভূমি সীমান্তে অসম পুলিশ ও কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এক বিশেষ যৌথ অভিযানে 21 জন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খবরটি জানান। তিনি এই সফল অভিযানের প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যমে এক্সে লেখেন, মাঝরাতের স্বাধীনতা কথাটি ফলে গেল। শুক্রবার ঠিক মাঝরাতে 21 জন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা অসৎ উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছিল, তাদের শ্রীভূমি সীমান্ত থেকে পুশব্যাক করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।